যেমন সুন্দর এর রং হয়েছে তেমনই সুন্দর ঝরঝরে আর রসালো। প্রত্যেকটা মিহিদানা দেখুন কতটা গোল গোল হয়েছে। আর কোন রকম মেশিন ছাড়া, ছাঁচ ছাড়া যদি এত সুন্দর মিহিদানা বাড়িতে তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে হবে না। মিহিদানাগুলো যখনই এরকম একটু হালকা কালার আসবে তখনই কিন্তু তুলে নিতে হবে, আর একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বর্ধমানের বিখ্যাত মিষ্টি মিহিদানা। এই মিহিদানাগুলো বাড়িতেই মাত্র দু তিনটে উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়, খুব সহজ বানানো। আর এটা বানানোর জন্য আমি কোনো রকম কিন্তু ছাঁচের ব্যবহার করব না, ছাঁচ ছাড়াই বানিয়ে দেখাবো যাতে করে আপনাদের বাড়িতে তৈরি করতে কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে, তাই পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধু, রান্নাঘরে চলে যাই আর আজকের এই ঝরঝরে রসালো মিহিদানা রেসিপিটা শেয়ার করি। মিহিদানা তৈরি করার জন্য প্রথমেই ব্যাটারটা গুলে নেব। তার জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি, আর এই বাটিটার মাপ করে আমি সমস্ত জিনিসগুলো দেবো। আপনারাও কিন্তু যে কোনো একটা কিছু মাপ করে নেবেন, কোনো কাপ কিংবা বাটি যে কোনো একটা কিছুর মাপ করে তারপরে সব উপকরণগুলো দিতে হবে। মিহিদানা তৈরি করার জন্য যে বাটিটা আমি নিয়েছিলাম সেই বাটির মাপ করে দেখুন এক বাটি বেসন নিয়েছি, আর এই বেসনটা হলো একদম কিন্তু মিহি বেসন। আর এক ধরনের দানাওয়ালা বেসন পাওয়া যায়, সেই বেসন দিয়ে কিন্তু মিহিদানা তৈরি করা যায় না। তো এই বেসনটাকে আমি একবার চেলে নেব। একটা চালনির উপরে সব বেসনটা নিয়ে নিচ্ছি। এর সাথে আমি খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে খুব ভালো করে এটাকে চেলে নিতে হবে। আর অবশ্যই করে কিন্তু বেসনের ব্যাটারটা গোলার আগে এই বেসনটাকে এইভাবে একটু চেলে নিতে হবে, কেননা বেসনের মধ্যে কিন্তু অনেক সময় গোটা গোটা দানা থাকে, তার জন্য কিন্তু দেখবেন ব্যাটারটা একদম স্মুথ হবে না। তাই অবশ্যই করে এইভাবে একটু চেলে নেবেন। এইভাবে বেসনের মধ্যে যে গোটা গোটা দলা পেকে থাকে এইগুলোকে একটুখানি ভেঙে দিতে হবে। বেসনটা পুরোপুরি চেলে নিয়েছি। যে বাটির মাপ করে আমি বেসন নিয়েছিলাম এক বাটি, দেখুন ঠিক সেই বাটির মাপ করে কিন্তু এক বাটি জল নিয়েছি। আর এই জলটা হলো একদম নর্মাল জল, ঠান্ডা বা গরম না। এবারে অল্প অল্প করে জল দেবো আর ব্যাটারটা গুলে নেব। তবে প্রথমেই কিন্তু সব জলটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর গুলতে হবে। বেশ কিছুটা জল দিয়ে দেখুন আমি ব্যাটারটা গুলে নিয়েছি, তবে এখনো কিন্তু আমি পুরো জলটা দিইনি। আর এতটুকু জল বাকি রয়েছে এক বাটি থেকে, এই সব জলটা আমি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে সব জলটাকে দিয়ে এই ব্যাটারটাকে গুলে নিতে হবে। আর অবশ্যই করে কিন্তু মাপটা ঠিকঠাক রাখতে হবে, কেননা মাপটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু বেসনের ব্যাটারটা একদমই পাতলা কিংবা ঘন হয়ে যেতে পারে, তাতে করে কিন্তু মিহিদানার শেপগুলো ভালো আসবে না। এক বাটি বেসনের সাথে পুরো এক বাটি জল দিয়ে ব্যাটারটা আমি গুলে নিয়েছি দেখুন। আর যখন এরকম ভাবে একটুখানি উঁচু করে ফেলবেন দেখবেন লাস্টে কিন্তু এরকম ফোটা ফোটা হয়ে পড়ছে, তাহলে বুঝবেন যে এই ব্যাটারটা কিন্তু একদম ঠিকঠাক তৈরি হয়েছে।
ব্যাটারটা পুরোপুরি গোলা হয়ে গেছে আমার। আজকের এই মিহিদানাগুলো করার জন্য ব্যাটারটা আমি গুলে নিয়েছি। এবারে মিহিদানাগুলো শেপগুলো দেওয়ার জন্য আমি এরকম একটা দুধের প্যাকেট নিয়েছি, যার জন্য কিন্তু কোনো রকম আপনাদের ছাঁচের দরকারই পড়বে না। এরকম একটা প্যাকেট থাকলেই কিন্তু তাই দিয়ে মিহিদানাগুলো তৈরি করা যাবে। এবার এই প্যাকেটের মধ্যে আমি ব্যাটারটাকে ভরে নেব। আমি এখানে যে দুধের প্যাকেটটা নিয়েছি তার মাথার ওপর দিকটা এরকম ভাবে একটু কেটে নেব। ব্যাটারটা ভরার জন্য একটু বড় করে জায়গা করে নিয়েছি। এবার একটা বাটির ওপরে আমি বসিয়ে নিলাম। আর যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি এবার এই প্লাস্টিকের মধ্যে ভরে দেব। প্রথমে কিন্তু খুব একটা বেশি দেওয়া যাবে না। কিছুটা ব্যাটার আমি ভরে নিয়েছি। এবার এর ভেতরের যে হাওয়াটা রয়েছে সেইটাকে চেপে ধরে বের করে দিয়ে এই মুখটাকে আটকে দেবো এইভাবে। এইভাবে একটু গার্ডার দিয়ে মুখটা আটকে দিলেই হয়ে যাবে। এই যে মুখটা দেখছেন, এবার ঠিক এই মুখটার কাজটা একদম ছোট্ট করে একটুখানি কেটে নিতে হবে। তবে যখন আমি ভাজবো সেই সময় এই কাজটা করব। আর যতটা ছোট করে কাটতে পারবেন মিহিদানাগুলো কিন্তু ততটাই ছোট ছোট হবে। এটাকে আমি এবার এভাবেই রেখে দিচ্ছি। মিহিদানাগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই তেল দিয়ে দেবো। তবে মিহিদানাগুলো ভাজার সময় কিন্তু খুব একটা বেশি আঁচটাকে বাড়ানো যাবে না, একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। আর তারপরে কিন্তু মিহিদানাগুলো ভেজে নিতে হবে। আর মিহিদানাগুলো ভাজার জন্য কিন্তু অবশ্যই করে সাদা তেলের ব্যবহার করতে হবে। সর্ষের তেলে ভাজলে কিন্তু খুব একটা ভালো হবে না, তাতে করে কিন্তু তেলের একটা গন্ধ বেরোবে। এবার আমি প্যাকেটের মুখটা কেটে নেব আর একদম সরু করে ছোট করে কাটতে হবে। মুখটা একদম ছোট করে কেটে নিয়েছি, দেখুন ঠিক এরকম ভাবে বেরোবে। আর যত ছোট করে কাটতে পারবেন তত কিন্তু সরু আর ছোট হয়ে বেরোবে। তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা দেখার জন্য একটুখানি ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখুন তেলের ওপরে কিন্তু সম্পূর্ণ ভেসে ওঠেনি দেওয়ার সাথে সাথে, তার জন্য কিন্তু তেলটা আরেকটুখানি গরম করতে হবে। তেলটাকে আরেকটু গরম করে নিয়েছি, এবার একটুখানি দিয়ে দেখছি। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু ভেসে উঠেছে, তার মানে এবারে মিহিদানাগুলো ভাজা যাবে। প্যাকেটটা ঠিক তেলের মাঝখান বরাবর রেখে এরকম আলতো হাতে চাপ দিতে হবে, দেখবেন এক ফোঁটা এক ফোঁটা করে খুব সুন্দরভাবে মিহিদানাগুলো পড়ছে। প্রত্যেকটা মিহিদানা দেখুন কতটা গোল গোল হয়েছে। এইরকম ভাবে একটুখানি ধরে থাকলে দেখবেন কিছুক্ষণের মধ্যে কিন্তু কড়াইটা ভরে যাবে।
কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম পুরো গোল গোল, দেখে কিন্তু বুঝতেই পারবেন না যেগুলো কোনো রকম ছাঁচ ছাড়া তৈরি করছি। মিহিদানাগুলো যখনই এরকম একটু হালকা কালার আসবে তখনই কিন্তু তুলে নিতে হবে। বেশি কালার হয়ে গেলে বা বেশি ভাজা হয়ে গেলে তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এইরকম ভাবে আমি সব মিহিদানাগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে আর একদম ঝরঝরে। প্যাকেটটা দেখুন এইভাবে যদি ধরে থাকি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পড়ছে, কোনো নাড়াচাড়া করার দরকার নেই, শুধু এইভাবে একটুখানি আলতো হাতে ধরে থাকলেই কিন্তু খুব সুন্দরভাবে পড়বে। বেশ কিছুটা আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে, খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর সবগুলো দিয়ে দেওয়ার পরে এইভাবে করে একটুখানি তেলটা নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে দেখবেন মিহিদানাগুলো সমানভাবে কিন্তু ভাজা হবে। ওই একই রকম ভাবে তেল থেকে আমি ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে করে মিহিদানাগুলো ভেজে ভেজে তুলে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন এগুলো দেখে কিন্তু বোঝার উপায় নেই যেগুলো ছাঁচ ছাড়া তৈরি করেছি। কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম পুরো গোল গোল আর ফোলা ফোলা। যারা বাড়িতে অন্যান্য হাতে করা মিষ্টির সাথে সাথে মিহিদানা তৈরি করতে চাইছেন কিন্তু ছাঁচ নাই ভেবে পিছিয়ে যাচ্ছেন, তাদের বলবো এইভাবে কিন্তু আগে বাড়িতে করে দেখতে পারেন। একটু ধৈর্য ধরে সময় নিয়ে হয়তো করতে সময় লাগবে, তবে কিন্তু একবার যদি এইভাবে করে নেন তাহলে দেখবেন কোনো রকম ছাঁচের দরকার পড়বে না, একদম ফোলা ফোলা আর গোল গোল মিহিদানা হবে। আর কোনো রকম ছাঁচ ছাড়াই এরকম একটা যদি প্যাকেট থাকে বাড়িতে তাই দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। একটু একটু করে সব মিহিদানাগুলো আমার ভাজা হয়ে গেছে। মিহিদানাগুলো দেখুন পুরো একটা একটা, একটার গায়ে কিন্তু একটা লেগে নেই, পুরো ঝরঝরে। মিহিদানাগুলো সব ভেজে তুলে নেওয়ার পর একটা চিনি শিরা করে নেব। তার জন্য কড়াইটাকে আমি আবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যে বাটির মাপ করে আমি এক বাটি বেসন নিয়েছিলাম ঠিক সেই বাটিরই মাপ করে কিন্তু এক বাটি চিনি নিতে হবে। তো চিনিটা প্রথমে কড়াই দিয়ে দেবো। এক বাটি চিনির সাথে আমি কয়েকটা এলাচ নিয়ে নিয়েছি। এবারে ওই বাটিরই মাপ করে আমি এক বাটি জল দিয়ে দেবো। আর মিহিদানার মধ্যে ভালো একটা কালার আসার জন্য কিছুটা কেশর দিয়ে দিচ্ছি, কেননা আজকে আমি কোনো রকম ফুড কালার ব্যবহার করব না। তবে যদি মনে হয় যে একটুখানি ফুড কালার দেবেন তাহলে কিন্তু দিতে পারেন। চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। আর এই শিরাটাই কিন্তু কোনো রকম তার হবে না, শুধুমাত্র চিনি আর জলটা গলে গিয়ে ভালো মতন একটু ফুটে গেলেই হবে। আর কেশর দেওয়ার কারণে দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালারও এসেছে। এবার আর বেশি জাল করার দরকার নেই, গ্যাসের আঁচটাকে একদম কম করে রেখেছি। এবারে সব মিহিদানাটা দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
এবারে গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়েছি আর দশ পনেরো মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে খুব সুন্দরভাবে রসটা টেনে যাবে। কালারটা খুব একটা ভালো আসেনি কেশরের জন্য, তাই আমি আরেকটুখানি ফুড কালার দিয়ে দিচ্ছি। এতে করে কালারটা খুব ভালো আসবে আর দেখতেও ভালো লাগবে। পুরো পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু রসটা টেনে নিয়েছে। এবারে এর মধ্যে বাকি যে রসটা রয়েছে সেইটা আমি একটা ঝাঁঝরার সাহায্যে এইভাবে একটু ঝরিয়ে নেব, তাহলে কিন্তু মিহিদানাগুলো দেখবেন খুব সুন্দর ঝরঝরে হবে। কতটা সুন্দর লাগছে দেখুন, একদম পুরো ঝরঝরে আর একটা একটা হয়ে রয়েছে একদম ছাড়া ছাড়া। এবার আমি ঢেলে নিচ্ছি, একটুখানি রসটা ঝরিয়ে নিয়েছি আর দেখুন একদম পুরো ঝরঝরে হয়েছে আর তেমনই কিন্তু রসালো। দেখতেই কতটা সুন্দর লাগছে দেখুন, আর কতটা সুন্দর কালারটা এসছে। সব মিহিদানা থেকে আমি রসটা ঝরিয়ে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে আর কতটা ভালো লাগছে দেখুন। এইরকম ঝরঝরা রসালো মিহিদানা যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খাওয়ার প্রয়োজনই পড়বে না। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আর একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আর কোন রকম মেশিন ছাড়া, ছাঁচ ছাড়া যদি এত সুন্দর মিহিদানা বাড়িতে তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে হবে না। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, যেমন সুন্দরের রং হয়েছে তেমনই সুন্দর ঝরঝরে আর রসালো। তাহলে বন্ধুরা দেখলেন তো বাড়িতে এখন মিহিদানা তৈরি করা কতটা সহজ, কোনো ছাঁচের দরকার পড়বে না, ছাঁচ ছাড়াই একদম গোল গোল ঝরঝরে রসালো মিহিদানা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।